এখন আমরা যে ম্যাথটা দেখব ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স নন মেজরের চ্যাপ্টার 4-এর যে গুরুত্বপূর্ণ ম্যাথটা দেখব সেটা হচ্ছে যে এটা ডি ময়ভারের উপপাদ্যের সাহায্যে নিম্নলিখিত সমীকরণগুলো সমাধান করো। তো এখান থেকে যে 3 নাম্বার ম্যাথটা আছে, এই ম্যাথটা কিন্তু দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেকবারই এসেছে। তো এই ম্যাথটার মধ্যে কি বলা আছে, x to the power 6 minus 3x cube plus 3 is equal to 0। এটা ডি ময়ভারের উপপাদ্যের সাহায্যে এই সমীকরণটাকে প্রমাণ করতে হবে। তো আপনারা কিন্তু এই জায়গায় উত্তরটাও পেয়ে যাচ্ছেন, কিন্তু আপনারা বুঝবেন না কিন্তু যে ম্যাথটা কীভাবে করা হয়েছে। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই ম্যাথটা এখানে দিয়ে দিয়েছি। এই ম্যাথটা পরীক্ষায় আসার মতোই একটা সিরিয়াস ম্যাথ। তো আমরা দেখি যে ম্যাথটা কীভাবে করব। তো আমরা প্রথমে এই অঙ্কের ডাকটি উপরে লিখে নিয়েছি, তারপর লিখলাম প্রদত্ত সমীকরণ যেটা দেওয়া আছে সেটা। তো আপনারা জানেন যে সমীকরণকে কিন্তু আমরা এভাবে লিখতে পারি যে a x square plus b x plus c is equal to কি 0। তো এটাকে যদি আমরা এটার সাথে কল্পনা করি তাহলে আমরা কি লিখতে পারি যে এক্স এর সাথে সহগ আছে কত 1, তার মানে আমরা লিখতে পারি এ এক্স স্কোয়ার, এক্স কিউবকে ভিতরে নিলাম, তার মানে এখানে এক্স কিউবের মানটাই হচ্ছে কি এক্স, মানে এখানে এক্স সমান হচ্ছে x cube, a x square plus plus কি হবে বি এক্স, তো এখানে আছে মাইনাস থ্রি এক্স, তো বি এক্স হবে কি বি হবে মাইনাস থ্রি, এই যে বি হবে মাইনাস থ্রি প্লাস এক্স সমান আমরা কত ধরলাম এই যে এক্স কিউব, তার মানে এই সূত্র প্রমাণ হলো এই পর্যন্ত, প্লাস বি এক্স প্লাস কি সি, সি সমান হচ্ছে কি ধ্রুবক মানে 3। তো এখানে যদি এরকম থাকে তাহলে আমরা এই সমীকরণ থেকে কিন্তু এক্স এর মানটা বের করতে পারি। এক্স এর মান বের করার সূত্র হচ্ছে x is equal to minus b plus minus root over b square minus 4ac by 2a। তো এই সূত্রটা আমরা এখন এখানে অ্যাপ্লাই করব। তো এখানে এক্স বলতে আমরা কাকে ধরছি এক্স কিউবকে, তো আমরা লিখবো এক্স কিউব মানে হচ্ছে এটা কি এক্স, তো এটা তো এক্স আমরা লিখবো না, আমরা লিখবো এক্স কিউব সমান কি লিখবো মাইনাস বি, এই যে মাইনাস বি, বি সমান কত মাইনাস থ্রি, এই যে মাইনাস তো সূত্রের মাইনাস, আর বি সমান কি মাইনাস বি লিখলাম, তারপর plus minus root over b square মানে minus three whole square minus four, a এর মান কত 1 আর সি এর মান 3, তার মানে 4 ইন্টু 1 ইন্টু 3। তো এখানে হবে কি মাইনাস মাইনাসে প্লাস থ্রি, এখানে হবে 9 মাইনাস 12 আর নিচে তো 2 আছে, আর এখানে হবে কি 3, 9 থেকে 12 গেলে মাইনাস থ্রি। তো আপনারা হয়তো জানেন যে I square সমান হচ্ছে মাইনাস ওয়ান। তো এই মাইনাসটা তুলে দেওয়ার জন্য আমরা কি লিখতে পারি ভিতরে I square, তাহলে মাইনাসটা উঠে গেল, থাকলো কি 3, এখানে হলো কি 3 প্লাস মাইনাস আর রুট ওভার 3 লিখলাম, আর আই স্কোয়ারকে যদি আমরা রুট করি তাহলে আমরা পাবো কি শুধু আই, নিচে হবে 2। তো এটাকে আমরা এখন আলাদা করে আবার 2 দিয়ে ভাগ দিচ্ছি, এই যে 3 by 2 plus minus root 3 by 2 i। তো এখানে 3কে আমরা আবার কিভাবে লিখতে পারি রুট 3 ইন্টু রুট 3 আকারে লিখতে পারি। তো লিখলাম, লেখার পরে এই রুট থ্রিটাকে আমরা প্রথমে নিয়ে আসলাম, রুট থ্রি কমন নেব, রুট থ্রি যদি কমন নেই তাহলে এখানে থাকবে root 3 by 2 plus minus, যেহেতু কমন নিচ্ছি তার মানে এটা আর এটা কাটা যাবে, তার মানে হবে I by 2।
আমি আশা করি যে আপনারা এই পর্যন্ত ক্লিয়ার। তো এখন আমরা এখানে লিখলাম যে সুতরাং আমরা কি পেলাম, যে এক্স কিউব সমান পেলাম কোনটা, এটা এটা লিখলাম। লেখার পর এখন আমরা লিখবো যে এক্স is equal to, এখন আমাদের দরকার শুধু এক্স এর মান, এক্স কিউবের মানটা দরকার নেই। তো এখানে আছে 3 আকারে, তো এটা যদি ডান পাশে চলে যায় তাহলে রাশিটা উল্টিয়ে যায়, উল্টিয়ে গেলে হয়ে যাবে 1/3। তো এক্সটাকে আমরা যদি ডান পাশে নিয়ে যাই তাহলে হয়ে যাবে কত, 1/3। তো এই 3 এর রুট 3কে কিন্তু আমরা এভাবে লিখতে পারি যে 3 হাফ। তো আমরা এই রুট থ্রিটাকে এভাবে লিখলাম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, এখানে যা ছিল তাই, এখানে যা ছিল তাই লিখলাম। তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে 3 যে পাওয়ারটা, এটা তো সবার সাথেই মানে যাবে, যেহেতু সবার সাথেই যাবে তার মানে এটাকে আমরা সবার বাইরে রেখে 1/3 আকারে লিখলাম। তারপর আমরা এখানে লিখবো এক্স is equal to, এই যে এখানে যা আছে তাই লিখলাম, আর এখানে √3/2 মানে কসটা কীভাবে আসলো, আপনারা ডি ময়ভারের উপপাদ্য পড়ে এসেছেন যে cos theta plus I sine theta to the power n, মানে সবসময় কসটা হয় আগে সাইনটা হয় পরে। তো √3/2 আপনারা যদি একটু ক্যালকুলেটরে দেখেন যে √3 বাই এই যে √3/2 মানে হচ্ছে কত, 0.86। তো cos 30 ডিগ্রির মান কত, এই যে লিখলাম cos 30, আপনারা দেখতে পাচ্ছেন 0.86, মানে cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2। তো পাই বাই 6 মানে কি, পাই মানে হচ্ছে 180, পাই মানে হচ্ছে 180 ভাগ যদি দেই 6 দিয়ে তাহলে কত হয় 30, তার মানে cos pi by 6 মানে হচ্ছে cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2, sin 30 ডিগ্রির মান হচ্ছে হাফ। আপনাদেরকে যদি দেখাই যে এই যে sin 30 দেখেন কত আসলো, 0.5 মানে কি হাফ। তো এটা ডি ময়ভারের উপপাদ্যের আকারে সাজিয়ে আমরা এইভাবে লিখলাম cos pi by 6 plus I sin pi by 6। তো এখানে আমরা কি করলাম, এখানে এই যে দেখেন এখানে যে আছে 3 আর 2 গুণ হবে, 3 আর 2 যদি গুণ হয় তাহলে হবে 3 দুগুণে 6, 3 to the power 1/6। এখানে কি আছে cos, এখানে 2n পাইটা কোথা থেকে আসলো এটা কিন্তু এখন প্রশ্ন। তো এই 2n পাইটা আসলো মূলত, আপনারা কিন্তু একটা জিনিস পড়ে এসেছিলেন ইন্টারমিডিয়েটে, একটা বৃত্তের কিন্তু চারটা ভাগ থাকে, প্রতিটা ভাগ হচ্ছে 90 ডিগ্রি করে। তো 2n পাই, n এর পরিবর্তে যদি আমি 1 বসাই তাহলে এখানে আমি পাচ্ছি কি 2 পাই, 1 পাই সমান হচ্ছে 180, 2 পাই সমান কি 360। আর এখানে প্রত্যেকটা অর্ধের কোণ হচ্ছে 90 ডিগ্রি করে, তাহলে 90 দুগুণে 180, 270 ডিগ্রি হলো এখানে, এখানে হলো 90, 180, 270, আর এখানে হলো কত 360 ডিগ্রি হলো, 360 ডিগ্রি। আর এখানে কি আছে পাই বাই 6, পাই বাই 6 মানে কি 30 ডিগ্রি, 30 ডিগ্রি মানে হচ্ছে যে এটার অবস্থান হচ্ছে প্রথমটাতে, এটার অবস্থান হচ্ছে প্রথমটাতে পাই বাই 6। তো আমি যে লিখলাম 2n পাই প্লাস কি পাই বাই 6, এটা দিয়ে তো আমি বোঝাচ্ছি যে এটা প্রথমটাতেই তো আছে, কারণ 2n পাই এর মানে কি যে এই পর্যন্ত আসলো তারপর প্লাস পাই বাই 6, তার মানে এটা দিয়ে যে কথা এটা দিয়ে একই কথা। তো এই ম্যাথগুলো করার জন্য একটু এই সূত্রটা অ্যাপ্লাই করতে হয় যে cos 2n plus cos 2n pi plus pi by 6। এটা দেওয়ার মানে হচ্ছে আমি মান পরিবর্তন না করে একটু ভিন্নভাবে জিনিসটাকে লিখলাম। তারপরে এখানে আছে plus I sine 2n pi plus pi by 6, এই পাই বাই সিক্সটাকে আমরা এটাকে এমনভাবে লিখলাম। তো লেখার পর এখন আমাদের পরবর্তী অংশে যে কাজটা আছে সেটা করব। তো আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছিলেন যে এখন আমি এই ম্যাথটা এইখান থেকে করেছি, এখান থেকে যে x is equal to 3 to the power 1/6, তারপর আছে কি cos, এখানে 6 লসাগু নিলাম, উপরে হবে 12 n pi plus pi, এখানে হবে I sine 12 n pi plus কি পাই, যা আছে তাই হবে, x is equal to এটা বসালাম, এখানে হবে 6, এখান থেকে পাই কমন নিলে হবে 12 n plus pi, যা আছে তাই হবে, এখান থেকে পাই কমন নিলাম। এখন আমাদের এখানে যে 1/3 আছে এই 1/3টাকে সরাতে হবে। তো এটাকে আমরা কিভাবে সরাবো, এটাকে আমরা এভাবে সরাতে পারি যে আমরা 1/3কে তো আগে গুণই করেছিলাম এটার সাথে, এটা যেভাবে আছে সেভাবে থাকবে, এখানে হবে cos 12n plus 1, আর এখানে পাইটা তো উপরে আছে, আর এই 6টা আছে কি নিচে হরে, তার মানে এটাও আছে হরে, তার মানে হর আর হর গুণ হবে, হর আর হর গুণ হয়ে হয়ে গেল 3 6 18, আর উপরে যাবে পাই প্লাস I sign, এখানে যা আছে তাই ইন্টু কি হবে পাইটা উপরে হবে, আর নিচে এই যে 3 6 18 হয়ে গেল। তো এটাই হবে এই ম্যাথের আনসার। তো এই ম্যাথটা কিন্তু পরীক্ষায় আসার মতো একটা ম্যাথ, খুবই ইজি টাইপের একটা ম্যাথ ছিল, কিন্তু খুবই কঠিনও আবার, আপনারা যদি না করেন তাহলে কিন্তু সেটা কঠিনই লাগবে। তো এই ম্যাথটা আপনাদের অনার্স প্রথম বর্ষের মেজর বা নন মেজর যারাই আছেন তাদের কিন্তু এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা পরীক্ষায় যাওয়ার আগে এই ম্যাথগুলো করে যাবেন। আমি আপনাদের সুবিধার জন্যই আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য প্রয়োজনীয় যে ম্যাথগুলো আসবে পরীক্ষাতে সেই ম্যাথগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এই চ্যাপ্টার থেকে আপনারা মিনিমাম 15 নাম্বার কমন পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কষ্ট করে হলেও কিন্তু এই চ্যাপ্টারের ম্যাথগুলো আমার এই চ্যানেলে দিয়ে দিয়েছি। আপনারা কষ্ট করে পরীক্ষায় যাওয়ার আগে সেই ভিডিওগুলো দেখে যাবেন এবং বাসায় প্র্যাকটিস করে তারপর পরীক্ষায় হলে যাবেন। আপনারা অবশ্যই পরীক্ষাতে ভালো ফলাফল অর্জন করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি পরবর্তীতে এই চ্যাপ্টারে আরও যে গুরুত্বপূর্ণ ভিডিও আছে সেগুলো খুব শীঘ্রই দিয়ে দিব। আপনারা সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।